Hey guys, good morning and welcome back to my channel and welcome back to another video. তো আজকে ভিডিওটা আমি বাইরে থেকেই শুরু করছি, কারণ আজকে থেকে আমাদের বাড়িতে রেনোভেশনের কাজ শুরু হচ্ছে। বাড়ির অবস্থা কিন্তু একদমই খারাপ। চলো তোমাদের সাথে শেয়ার করছি, বাড়ির ছাদটা তোমাদের ভেঙে পড়ে যাচ্ছে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকে বাইরে যে পরিমাণে গরম, সেই কারণেই আমার ফেসটা ঠিক এরকম অবস্থা হয়েছে। তো আমার ফেসটাকে ইগনোর করো আর চলো আমরা ডিরেক্ট চলে যাই ভিডিওতে।
তো ফাইনালি তো তোমরা দেখেই নিলে যে আমাদের বাড়িতে রেনোভেশনের কাজ শুরু হয়ে গেছে। তো রেনোভেশনের কাজ শুরু হওয়ার একটাই কারণ হচ্ছে আমাদের বিয়ের জন্যই আর কি ঘরটা সব ঠিকঠাক করা হচ্ছে। আর তাছাড়াও ঘরের অবস্থা ভীষণ খারাপ ছিল, ছাদের এই জায়গাগুলো ঠিক এমন অবস্থা ছিল যে মানে বর্ষাটা আসলেই ওইগুলো খুলে খুলে আর কি পড়ে যেত, একদম ভীষণ খারাপ অবস্থা ছিল।
এই ঘরে বেশি নেই, এই ঘরটা অল্পই।
সেই জন্যই ফার্স্ট আমরা ভেবেছিলাম যে শুধু রং করাবো, তো রং করানোর টাইমেই মানে আর কি কথাবার্তা হলো যে এটার অবস্থা ভীষণই খারাপ, প্রথমে এগুলোকে ঠিক করতে হবে।
হ্যাঁ, এই ঘর বেশি হবে।
দেখো কাকু দেখাচ্ছে এই জায়গাগুলো পুরো ফাঁপা হয়ে গেছে।
ও
তো সেই কারণেই আমাদের হচ্ছে ঘরটা ঠিক করা হলো। ছাদের অবস্থা কাকুরা বলছিল ভীষণ খারাপ, এইটুকু ঠিক না করালেই নয়।
হ্যাঁ, ওই এসির ওপাশটা দিয়ে এরকম এরকম লাগছে, লাগছে না, এত নোংরা। কি অবস্থা একবার দেখো ঘরটা। এইটা নাকি আমাদের ডাইনিং রুম, আর পিছনটা একবার দেখো। দাঁড়াও আমি ব্যাক ক্যামেরায় দেখো।
আর এই টাইমটাতেই কিন্তু পড়েছিল সেই মারাত্মক গরমটা, আর ঘরের অবস্থাটা দেখো এখন ঠিক এরকম। তো জানি না কিভাবে এই গরমে আর কি ঘুমাবো। আর এরই মাঝখানে আমি আমার লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার দেখা করছি। তো আমি আমার লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আর লাঞ্চে ছিল ওটস চিলা। তো ঘরের সিচুয়েশান এখন কিছুটা এরকম। আর এই টাইমে ছাদটা এত প্রচণ্ড গরম ছিল যে ওরা কাজই করতে পারছিল না।
তো আজকের মতো মোটামুটি কাজ হয়ে গেছে। আর এই হচ্ছে এখন আমার কারেন্ট সিচুয়েশান। ওই যে মা ওখানে পরিষ্কার করতে লেগে পড়েছে, আমিও এখন একটু মাকে হেল্প করব। তো চলো একবার তোমাদের পুরো ঘরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই কী হয়েছে। এই যে এই ঘরটা আজকে এতটা হয়েছে, মানে এতটা গরমের পরিমাণ যে এই ছাদে সিমেন্ট ধরেই রাখতে পারছে না, সেই জন্য আজকে কিছুটা করেছে। আবার কালকে সকালবেলা একটু তাড়াতাড়ি আসবে বললো, যে ঘর গরম হওয়ার আগে ওই কাজটা শেষ করতে হবে। আর এইগুলো আজকে এরকমই থাকবে। আর আজকে গরমের মধ্যে আমাদেরকে এসি ছাড়াই ঘুমাতে হবে। ও মাই গড, কী করে ঘুমাবো জানি না, রাত্রে ঘুম তো হবে না। তো এই হচ্ছে এখন ঘরের অবস্থা।
ঘরটার যেরকম বাজে অবস্থা, আমার নিজেরও সেরকম বাজে অবস্থা। তো ঠিক আছে, আর এই তো কদিনের ব্যাপার, তারপরে তো ঠিকই হয়ে যাবে। তো আজকে তো পুরো কাজটা কমপ্লিট হয়নি, আবার কালকেও করতে হবে, আর পরশু দিনও লাগবে। এই 3 দিনের মধ্যে মোটামুটি হয়ে যাবে। তারপর আবার আছে রঙের কাজ। তো চাই গিয়ে আমিও ফ্রেশ ট্রেশ হবো, মানে স্নান করব, ঘর টরগুলো পরিষ্কার করে নিই, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আজকে ছিল হচ্ছে ডে 2। খুব সকাল সকালই কাকুরা চলে এসেছে। আর দেখো অনেকটা কাজ এখানে এগিয়েও গেছে। তো এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। অনেক কষ্ট করে এই ঘরটা কমপ্লিট করতে হয়েছে। এই ঘরটা করতেই প্রায় 3-4 ঘন্টা লেগে গেছে। আর লাস্টের দিকে আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম যে আদৌ কাজটা হবে তো কমপ্লিট। তো ফাইনালি তো হয়েই গেছে। এবার এই ঘরটার পালা। এই ঘরে আবার ওই সব ভাড়াটা বাঁধা হচ্ছে, মানে যেটার ওপরে উঠে আর কি ওরা কাজ করবে। আর আজকে হচ্ছে ডে 3। আজকে হচ্ছে এই ঘরের কাজ মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। আমি একটু লেট করে আসলাম আজকে।
তো আজকে হচ্ছে ডে 3, আর আজকে অনেকটাই কাজ এতক্ষণে হয়ে গেছে। কালকে এই কাজটাই করতে প্রায় ওদের 3-4 ঘন্টা লেগে গেছিলো। আজকে মোটামুটি 2-2.5 ঘন্টার মধ্যেই হয়ে গেছে। তো ওই ঘরটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর এখন তো তোমাদেরকে দেখালামই যে কিরম কি কতটা কি কাজ হয়েছে। তো চলো এখন আগে যাই, গিয়ে একটুখানি ঠান্ডা ঠান্ডা কিছু খাই, কারণ গরমটা যেই পরিমাণে পড়েছে এই টাইমটা জল খাওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা সবাই কিন্তু বেশি বেশি করে একটু জল খেও। তো চলো এখন যাবো, গিয়ে হচ্ছে ওইটা একটু খাবো। আর ঘরের তো অবস্থা তোমাদেরকে দেখিয়েছি, ওই তো মা ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো এখন যাই, গিয়ে আগে লেবু জলটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
তো কালকে যেই ঘরটা আর কি কমপ্লিট হয়ে গেছিলো ওই ঘরটাতে এখন হচ্ছে জল দিয়ে দিচ্ছে।
তো আজকে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। তো এখন ওই 12:30 12:45 মতন বাজে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর ঘরগুলো তো পরিষ্কার করতে হবে। মা আজকে একটুখানি অল্প করে রান্না করে নিচ্ছে, কারণ এই দুদিন তো ভালোভাবে কিছুই রান্না বান্না করতে পারেনি। আজকেও সেরকম কিছুই না, একটু হালকা করে একটুখানি কিছু রান্না করে নিচ্ছে দুপুরে খাওয়ার জন্য। রোজ আর আলু সেদ্ধ ভাত ওদেরও ভালো লাগছে না খেতে। তো মা এখন রান্নাটা করুক, চলো তোমাদেরকে ততক্ষণে দেখাই ঘরের কি অবস্থা, তারপর ঘর টরগুলো পরিষ্কার করতে হবে। চলো এখন আগে তোমাদের নিয়ে যাই।
দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে এখন ঘরের অবস্থা, হয়ে গেছে কাজ কমপ্লিট। আজকে তাও অনেক তাড়াতাড়ি হয়েছে, কালকে তো বিকেল হয়ে গিয়েছিল। কালকে আমি আর মা সব কিছু করে পরিষ্কার করে ঘরে এসেছি তখন বিকেল 7টা বাজে। তো এই হচ্ছে এখন ঘরের অবস্থা। তো এখানে হচ্ছে আমি আমার লাঞ্চটা নিয়ে নিয়েছি। তো আমি এখন কদিন ধরে ওটসের চিলাই খাচ্ছি, মানে আগে কিন্তু আমি প্রত্যেক দিন দুপুরবেলা একটা করে রুটি খেতাম, কিন্তু এখন হচ্ছে যেহেতু বাড়িতে কাজ হচ্ছে আর মাও সেভাবে রুটি টুটি এখন করতে পারছে না, তাই জন্য আমি বললাম যে তাহলে আমি ওটসের চিলাই খেয়ে নিচ্ছি এই কদিন। আমি ওটসটা খাই, ওটসটা হচ্ছে আমি রাত্রিবেলা খাই, মানে ওই সন্ধ্যাবেলা ওই 8টা ফাটটা নাগাদ আমি খাই। তো দেখলাম এসব করে করে বেশ অনেকটাই আমার ওয়েটটা লস হয়েছে। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি সেটাও আমি শেয়ার করব। তো চলো এখন আগে আমি আমার লাঞ্চটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখেই তো নিলে যে আমি লাঞ্চটা করেই নিলাম। আর এখন লাঞ্চ টাঞ্চ ডান হয়ে গেছে। এখন তো স্নান পান কিছুই করা যাবে না, কারণ ঘরের যা অবস্থা, যতক্ষণ এগুলো না ক্লিন হবে ততক্ষণ আর কিছুই করা যাবে না। তো এখন আমি যাব, এখন বসবো হচ্ছে এডিটিংয়ে। প্রচুর ভিডিও জমে আছে, সবগুলো এখন বসে কিছুটা যতটা পারবো এডিট করে নেব। তো চলো এখন যাই গিয়ে বসি এডিটিং।
তো চলো এখন আমার এডিটিং হয়ে গেছে, আর এখন হচ্ছে এবার আমরা পরিষ্কার করতে ঢুকবো দুজন মিলে আর কি ঘর। আর এখন ওই 3 3:30 মতন বাজতে যায়। তো চলো মা অলরেডি চলে গেছে, এবার আমিও যাই। মা অলরেডি এখানে স্টার্ট করে দিয়েছে। মানে ঘরে থেকে কোনো একটা ঘরের কাজ করানো মানে কি যে কষ্ট, যারা করে তারাই জানে। তো চলো এবার আগে যাই গিয়ে কাজটা শুরু করি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি পরে, দেখি কাজটা করার পর আমার অবস্থা কি থাকে সেই বুঝে আবার দেখা করছি। তো এখনের মতো টাটা।